আজকে আমি তোমাদের দেখাবো উচ্ছে সর্ষে, করলার সর্ষে বাটা। আমার বাড়ির সকলেই খেতে খুব ভালোবাসে, তাই আমি আজকে করলা সর্ষে বানাবো। দেখো, উচ্ছেগুলোকে সামান্য একটু লবণ দিয়ে একটু গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি। এবার কড়াইতে একটু সর্ষের তেল নিলাম। সর্ষের তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে কালো জিরে ফোড়ন দিলাম। সিদ্ধ করা উচ্ছেগুলোকে আমি তেলে ছেড়ে দিলাম। দিয়ে এবার নুন আর হলুদ দেবো। করলার এই পদটা আমার বাড়িতে সকলে খুব ভালো খায়। আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। এবার এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। তৈরি আমাদের উচ্ছে সর্ষে বা করলা সর্ষে।